রথযাত্রা উপলক্ষ্যে সেজে উঠেছে দীঘা। জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার পর সৈকত শহরে প্রথমবার রথের চাকা গড়াবে। রথযাত্রার ব্যবস্থাপনা এবং ভিড় নিয়ন্ত্রণ নিয়ে মন্ত্রী এবং প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৃহস্পতিবার তারই প্রস্তুতি বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য সচিব মনোজ পন্থ, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, অন্যান্য প্রশাসনিক শীর্ষ কর্তারা। বুধবারই মুখ্যমন্ত্রী দীঘায় পৌঁছেছেন। প্রস্তুতি বৈঠকের পর মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নিমকাঠের জগন্নাথ দেবের মূর্তি দর্শন করা যাবে শুক্রবার সকাল ৯:৩০টার পর। এর আগে পুজো পাঠ করবেন পুরোহিতরা। রাতেই মন্দিরের সামনে রথ নিয়ে আসা হবে। মুখ্যমন্ত্রী আরো জানিয়েছেন, শুক্রবার দুপুর ২:৩০ নাগাদ রথযাত্রা শুরু হবে, কিন্তু রাস্তায় লোক থাকবে না। লোক থাকবে রাস্তার দুধারে ব্যারিকেডের বাইরে, যাতে পদপিষ্টের ঘটনা এড়ানো যায়। তিনি আরো জানিয়েছেন, রথ কিছুটা এগোবে, কিছুক্ষণ থামবে, আবার এগোবে। এভাবে ০.৭৫ কিলোমিটার দূরে মাসির বাড়ি পৌঁছবে। রাস্তার ধার থেকে মানুষজন জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে দর্শন করতে পারবেন, রথের দড়িও স্পর্শ করতে পারবেন, যেহেতু ব্যারিকেডের সঙ্গে ছোঁয়ানো থাকবে রথের দড়ি। ৩০শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন মন্দির উদ্বোধনের পর থেকে ভিড় বেড়েছে দীঘায়। প্রশাসন মনে করছে রথযাত্রার দিন প্রায় ২ লাখ পুণ্যার্থী ভিড় জমাতে পারেন দীঘায়। তাই কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে সব রকম প্রস্তুতি খতিয়ে দেখছেন মুখ্যমন্ত্রী।
কাল সকাল ৯টা থেকে পুরোহিতরা তাদের পুজো পাঠ করবে তাদের নিয়ম অনুযায়ী, কিন্তু রাস্তায় লোক থাকবে না, লোক থাকবে ব্যারিকেডে। দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে। একটু যেতে যেতে একটু থামবে, যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে, দর্শন করতে পারবে। আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি, তারা দড়িটাও স্পর্শ করতে পারবে, যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে। জগন্নাথ ধামের এই পূর্ণ যাত্রা, রথযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো রথে মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে। উভয় যাত্রায় যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সমাপন হয়, আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আপনাদের সকলের শুভকামনা এবং সহযোগিতা আবেদন করছি।